হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 7:26, মানে ওই 7:30টাই ধরো। তো এখন থেকে শুরু করলাম। আমি এখনও বিছানায় বন্ধুরা, এই দেখো বিছানায়। বিছানায় বলতে আমি উঠে পড়েছি, আবার বসে আছি মোবাইলটা নিয়ে। মানে অ্যাকচুয়ালি আমি উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে তারপর আমি যেহেতু থাইরয়েডের ওষুধ খাই, থাইরয়েডের ওষুধটা খেলাম। খেয়ে তারপরে এখন 1 ঘন্টা মতন আমি থাকবো। কারণ এই কারণেই, আগে কি হতো বন্ধুরা, আগে খেয়ে নিতাম, হয়তো 10 মিনিট 5 মিনিট যেত বা আধা ঘন্টা যেত ম্যাক্সিমাম, তারপরে চাটা খেয়ে ফেলতাম। কিন্তু এটা ঠিক না। অ্যাকচুয়ালি থাইরয়েডের ওষুধ খেয়ে মিনিমাম 1 ঘন্টা পরে কিছু খাওয়া উচিত। সেটা আমি জানতাম না, জানতাম মানে এতটা সিরিয়াসভাবে আমি নিইনি কোনো দিন। সেই জন্য কি মানে অ্যাকচুয়ালি আমার যে বডি ওয়েটটা বাড়ে, হ্যাঁ, খাবার জন্য না, এটা ডাক্তার দেখিয়েছি অ্যাকচুয়ালি থাইরয়েডের জন্য। কিন্তু থাইরয়েড কিন্তু আমার পুরোপুরি নর্মাল। আমি রীতিমতো টেস্ট করাই 3 মাস অন্তর অন্তর, কিন্তু আমার থাইরয়েড কিন্তু নর্মাল বন্ধুরা। তো সেই জন্য আমি না একটু মেনটেন করে দেখি, বয়সের দিকে যেহেতু আমরা সবাই এগোচ্ছি, বিশেষ করে আমি এগোচ্ছি, তার জন্য একটুখানি চেষ্টা। শরীর মানে রোগ জ্বালা থাকলে তো কেউ ভুগবে না, এটা নিজেকেই ভুগতে হবে, এটা আমরা সবাই জানি। কিন্তু না জেনেও আমরা মানে ভুলগুলো করে ফেলি অনেক কিছু ক্ষেত্রে। তো যাই হোক, আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হাই, আমি মানসী সেন ফ্রম দুর্গাপুর। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে নতুন যারা আছো, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো যাই হোক, আজকে তো সেরকমভাবে কিছু রান্না বান্না নেই, একটু পরে উঠবো, তারপরে চা খাব, দেন আমি বাঁধাকপিটা বসাবো। বাঁধাকপিটা কাটা আছে, তোমাদেরকেও বলছি অনেকদিন ধরে, আজকে এটা হিললে করতেই হবে। তো নিরামিষ, তো দেখি দেখা যাক কী করা যায়। ডাল এক গাদা রান্না করে রেখে দিয়েছি ফ্রিজে, অত চিন্তা নেই। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, চলো তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, আমি যাচ্ছি এখন আমার নিজের গন্তব্যে। ওই যে তো রান্না ফান্না কিচ্ছু করিনি, দেরি হয়ে গেছে আজকে। বসে বসেছিলাম, মোবাইল ঘাঁটছিলাম, রান্না কিচ্ছু করিনি, ভাল লাগেনি। এই একটুখানি রোদের মুখ দেখা দিয়েছে এতক্ষণে, এতক্ষণ রোদের মুখ ছিলই না। এখানে একটা সামনে মন্দির আছে, ওই দেখো।
ওই মন্দিরটাকে আমি প্রণাম করে যাই প্রতিদিন এখান থেকেই। ডিজিটাল প্রণাম, ডিজিটাল প্রণাম দেখেছি, এটাকে বলে ডিজিটাল প্রণাম। তো এখন যাচ্ছি, চলো। এই যে এই রাস্তাটা, ওই যে গেটটা দেখা যাচ্ছে সামনে, ওই অবধি যাবো, সামনেই মার্কেটটা। এই জন্য এখান থেকে আমি একটু হেঁটে যাই। যদি বা এই হাঁটাতে কোনো কাজই দেবে না, এক বিন্দুও কমবে না সমুদ্রের জলের থেকে। শীতকাল তো, গরমকাল হলে ঠিকই গাড়ি নিয়ে যেতাম। তো চলো, ওখানে দোকান খুলতে হবে। ভেবেছিলাম আজকে খুলবো না, কিন্তু দেখছি রোদ উঠেছে এতক্ষণে। তো চলো আমি গিয়ে কথা বলছি। ফাইনালি ঘরে চলে এসেছি। ঘরে এলাম 1টা 10 কি 1টা 15 এরকম নাগাদ, 15-20। কোনো রকমে বাঁধাকপিটা করেছি আজকে, সেরকম কিচ্ছু হয়নি, জানি না কেমন হয়েছে বাঁধাকপিটা। শুধু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই দিয়ে একটু সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়োও দিইনি। আর এই যে ওই যে করেছি বাঁধাকপির চেহারাটা দেখো, জানি না কেমন হয়েছে। এই যে ভাত গোবিন্দভোগ চালের, যেহেতু নিরামিষ, কাঁচা লঙ্কা একটা, এখানে বাঁধাকপিটা রয়েছে। আর এই যে পোস্ত বাটা, এখানেও আছে পোস্ত বাটা, এটা নিয়ে নিয়েছি। আর এই যে ডাল আমার, তো এই দিয়ে খাওয়া হবে বন্ধুরা। চলো শুরু করা যাক। আশা করি তোমরাও খেয়ে ফেলেছো সব। মানে বিরক্ত লাগছে এখন, মানে আজকে আমার এমন বিরক্ত লাগছে না, ভালোই লাগছে না। এই যে ঘি একটু নিয়ে নিলাম, একটু করে ঘি এর মধ্যে ছিল। ঘিটা আগে পোস্ত দিয়ে খাই, দেখি কেমন লাগে। পোস্ত বাটা তো আমার খুব প্রিয়, পোস্ত জিনিসটাই আমার খুব প্রিয়, তোমরা হয়তো জানো। First bite. যে তাড়াতাড়ি করেছি।
চলো বন্ধুরা, তোমরাও খাও, আবার ফিরে আসছি। যেটা হয় সবসময় কেটে যায় ফোনটা আমার। তো চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো, আজকে রবিবার। সবাই ভালো থেকো। ভালো থেকো বলতে এই মুহূর্ত পর্যন্ত ভালো থেকো, সবসময় বলি আমি এটা। আমিও খেয়ে নিই। চলো, যদি কেউ নতুন দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো সঙ্গে থাকো।